Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে আপনাদের অনুরোধের ক্লাস। আর আপনাদের আজকের অনুরোধের যে ক্লাসটা সেটা হলো শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব। তা শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের সবাই আমাদের ক্লাসে আপনাদের অবশ্যই স্বাগতম জানাই এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নেটওয়ার্কের প্রবলেম চলছে, তার মধ্যে আমরা চেষ্টা করছি আজকে এই ক্লাসটা কন্টিনিউ করতে। আশা করছি আপনারা সবাই আমাদেরকে একটু কোঅপারেট করবেন, যে কারণে আমাদের ক্লাসটা শুরু করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হয়েছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলবো, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন নিয়ে বসবেন এবং খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে খেয়াল করবেন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন বিষয় শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব, আর প্রশ্ন নাম্বার এক আপনাদের স্ক্রিনে, চোদ্দ বছর বয়সী ছেলে মেয়েদের জন্য কত ধরনের অভিক্ষা আছে? অপশান ক আছে ছয়, অপশান খ পাঁচ, অপশান গ চার এবং অপশান ঘ তিন। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করবেন। আপনাদের কিবোর্ডে টাইপ করতে সুবিধা হবে এ বি সি ডি, তা আপনারা সেইভাবেই আপনাদের কিবোর্ডে টাইপ করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ জানাই, আপনারা সবাই এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু খাতায় নোট ডাউন করে নেবেন।
আর আপনারা যখন উত্তর করবেন কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা এক নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন এক নম্বর প্রশ্ন, আপনারা যারা উল্লেখ করছেন অপশান ক ছয় ধরনের অভিক্ষা আছে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, দু নম্বর প্রশ্নে চলে এসেছি। দু নম্বর প্রশ্নে বোধ পরীক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত নিম্নলিখিত কোন বিষয়টি? তাহলে বোধ পরীক্ষণের সাথে সম্পর্কযুক্ত আপনারা একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন। তা রিয়ার কাছ থেকে আমরা প্রথম কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি। এখন আমরা চলে এসেছি পরবর্তী কোশ্চেনে, বোধ পরীক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত নিম্নলিখিত কোন বিষয়টি? আপনারা এ বি সি ডি চারটে অপশান, অপশান এ নামতা বলা, অপশান বি ছবির নামকরণ, অপশান সি অসমান টুকরো জুড়ে ছবি সম্পূর্ণ করা এবং অপশান ঘ হচ্ছে বৃত্ত দেখে ছবি আঁকা। চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান গ বা অপশান সি অসমান টুকরো জুড়ে ছবি সম্পূর্ণ করা, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বর প্রশ্নে মানুষ আঁকা অভিক্ষার উদ্ভাবকের নাম? Option A Goodenough, option B Merrill Passer, option C Macmillan এবং অপশান ডি কুইলম্যান। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ক বা অপশান এ গুনেনাফ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর প্রশ্ন, ম্যাচিং টেস্ট কোন স্তরের শিশুদের পরীক্ষার জন্য উপযোগী? আপনাদের চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর পোস্ট, আর আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান গ প্রাক মাধ্যমিক, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী question, question number five, grow factor A V দ্বারা কি চিহ্নিত করা হয়? অপশান এ ধীশক্তি, অপশান বি বিচার বুদ্ধি, অপশান সি স্থানীয় সম্বন্ধবোধ এবং অপশান ডি বা অপশান ঘ শব্দের অর্থবোধ। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন, এখানে গ্রো ফ্যাক্টরের ভি এর দ্বারা কি চিহ্নিত করা হয়? পাঁচ নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ঘ শব্দের অর্থবোধ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্নে চলে এসেছি। থার্স্টনের উদ্ভাবিত ফ্যাক্টর কোনটি? অপশান ক পরিণতি, অপশান খ সাজস্য, অপশান গ অসঙ্গতি এবং অপশান ঘ অচেনা জিনিসকে চেনা। তাহলে ছ নম্বর প্রশ্ন আপনাদের যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন যারা উত্তর উল্লেখ করছেন অপশান গ অসঙ্গতি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্ন, লোকশিক্ষায় শতকরা কতজন শিশু ক্ষীণবুদ্ধি সম্পন্ন? অপশান এ দেওয়া আছে হাফ, অপশান বি দেওয়া আছে এক, অপশান সি দেওয়া আছে দুই এবং অপশান ডি দেওয়া আছে তিন। তাহলে আপনাদের শতাংশের ভিতরে বিচার করতে হবে। এখানে ক্ষীণবুদ্ধি সম্পন্ন ব্যক্তি মানে একশো জনের মধ্যে কতজন সেটা আপনারা এখানে উল্লেখ করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা যারা সাত নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান খ হাফ শতাংশ মানে জিরো পয়েন্ট ফাইভ জিরো, তাদের সবার উত্তর সঠিক, এত পার্সেন্ট হবে। তা চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, আট নম্বর প্রশ্নে পিনিক এবং অ্যাস্থেটিক ছাড়া তৃতীয় উপাদানটি কি? পাইনেস্থিক সরি পাইনেস্থিক এবং অ্যাস্থেটিক ছাড়া তৃতীয় উপাদানটি কি? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা তৃতীয় উপাদান সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আট নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান খ অ্যাস্থেটিক, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান খ। এবার আমরা চলে আসব পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ন নম্বর প্রশ্নে আমরা চলে আসব। ন নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে পাইনেস্থিক এর মধ্যে কোন উপাদানটি লক্ষ্য করা যায় না? যে উপাদানটি লক্ষ্য করা যায় না সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। ন নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক, আর প্রথম আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, দশ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। দশ নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞাসা করা হয়েছে নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি অ্যাসেথেটিক অ্যাসেনথেটিক এর উপাদান নয়। তাহলে অ্যাসেনথেটিক বা অ্যাসেন অ্যাসেনথেটিকনিকা এর উপাদান নয়, সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর দশ নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা বলছেন সাইলোপ্রিনি তাদের সবার উত্তর সঠিক, যারা দশ নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান বি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নম্বর প্রশ্নে চলে এসেছি। অন্ধদের বর্ণমালার আবিষ্কারক কে? অপশান এ দেওয়া আছে রুশো, অপশান বি দেওয়া আছে Helen Keller, option C Macmillan এবং অপশান ডি লুইস ব্রেল। তাহলে অন্যদের বর্ণমালা মানে যাকে ব্রেল বলা হয় তা নিশ্চয়ই আপনারা জানেন, তা ব্রেল, তাহলে ব্রেলের আবিষ্কারক আপনাদের এখানে নির্বাচন করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান ঘ লুইস ব্রেল, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী question, question number twelve, handicap শব্দটির আক্ষরিক অর্থ কী? অপশান ক আছে শারীরবৃত্তীয় কাজে অসুবিধা, অপশান খ বৌদ্ধিক কাজে অসুবিধা, অপশান গ প্রতিযোগিতামূলক অসুবিধা এবং অপশান গ মানসিক কাজে অসুবিধা। তাহলে বারো নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান গ প্রতিযোগিতামূলক কাজে অসুবিধা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, শিক্ষাবিজ্ঞান হলো? অপশান ক দেওয়া আছে মনোবিজ্ঞানের ফলিত শাখা, অপশান খ মনের বিজ্ঞান, অপশান গ দর্শনের একটি শাখা এবং অপশান ঘ আত্মার বিজ্ঞান। তাহলে তেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যারা বলছেন অপশান ক মনোবিজ্ঞানের ফলিত শাখা। তাদের সবার উত্তর সঠিক। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী question, question number fourteen. Psychology শব্দটি নেওয়া হয়েছে অপশান এ লাতিন শব্দ থেকে, অপশান বি জার্মান শব্দ থেকে, অপশান সি গ্রিক শব্দ থেকে এবং অপশান ডি ফরাসি শব্দ থেকে। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান গ গ্রিক শব্দ থেকে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার ফিফটিন। কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন অপশান ক মাদাম কুরি, অপশান খ ডিউ, অপশান গ মন্তেশ্বরী এবং অপশান গ ফয়েবেল। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি যা সরি পনেরো নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি ফয়েবেল, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আর এই পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন এবং মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল সকাল আটটা এবং রাত আটটার ক্লাসে। আশা করছি আপনারা সবাই সেই ক্লাস দুটো করবেন এবং এখন আপনারা অবশ্যই কে কত মার্কস পেয়েছেন ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা সবাই ক্যালকুলেট করে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই পোস্ট করবেন। আপনাদের পোস্ট বা আপনাদের মতবাদ আমাদেরকে মোটিভেট করে, তা আমাদেরকে মোটিভেট করার জন্য আপনারা এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা পোস্ট করুন। আর এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আপনাদের আজকের হোম টাস্কের প্রশ্ন হলো, জীবনে যে কোনো ধরনের বই প্রকাশ হলো অ্যাক্টিভিটি, এই কথাটি কে বলেছেন? Option A Socrates, option B Wordsworth, option C Patanjali এবং অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আপনাদের সুবিধার জন্য কোশ্চেনটা আমি আবার বলছি, জীবনে যে কোনো ধরনের বই প্রকাশ হলো অ্যাক্টিভিটি, এই কথাটি কে বলেছেন? অপশান ক সক্রেটিস, অপশান খ ওয়ার্ডসওয়ার্থ, অপশান গ পতঞ্জলি এবং অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা ঠিক এই ক্লাসে আগামী দিনকে আপনাদের এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশানে। আপনাদের কমেন্ট সেকশানে আপনাদের বক্তব্যগুলো আমরা একটু তুলে ধরবো। তো চলুন, রিয়া বারিক বলছে thank you sir. Rajib Pramanik E V S ক্লাসটা দিন স্যার, অবশ্যই আমরা ক্লাস দেবো। তারপরে ফ্রেন্ড।